প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে হাইকোর্টের নির্দেশে ভরাট হওয়া পুকুর পুনরুদ্ধার। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আজ বহরমপুর পৌরসভার প্রশাসন নড়ে চড়ে বসে। বেশ কয়েক বছর আগে বহরমপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন এলাকায় একটি পুকুর আংশিকভাবে ভরাট করা হয়। এই নিয়ে অভিযোগ এবং মামলা হাইকোর্ট পর্যন্ত পৌঁছয়। পুকুর পুনরায় জলাভূমিতে রূপান্তরিত করার জন্য জেলা প্রশাসন এবং বহরমপুর পৌরসভার প্রশাসনিক ভারপ্রাপ্ত আধিকারিকেরা এলাকায় পৌঁছয়। জেসিবি এবং ট্রাক্টরের মাধ্যমে এলাকা পরিষ্কার করা এবং পুনরায় জলাভূমিতে রূপান্তর করার পরিকল্পনা করেন তারা।
আজকে বহরমপুর পৌরসভার তরফ থেকে এই পুকুরটি ইলিগালি ভরাট করা হয়েছিল। আমরা দু হাজার তেইশ সালে অর্ডার দিয়েছিলাম মালিককে যে আপনি ইলিগালি পুকুর ভরাট করেছেন, ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী বহরমপুর মিউনিসিপ্যালিটির যিনি এক্সিকিউটিভ অফিসার, কম্পিটেন্ট অথরিটি, এই পুকুর রক্ষণাবেক্ষণ করার জন্য। উনি সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছিল। হাইকোর্ট স্পষ্টভাবে অর্ডার দিয়েছে যে এটা ইলিগাল ভরাট হয়েছে, কারণ ব্লক ল্যান্ড ল্যান্ড রিফর্ম অফিসারের সঙ্গে আমরা যৌথ তদন্ত করি, রিপোর্ট আমরা হাইকোর্টে জমা করি, তাতে দেখা যায় যে কিছুটা পুকুরকে ওরা ইলিগালি ভরাট করেছে। তো সেই পুকুরটা যেটা ইলিগালি ভরাট হয়েছিল, হাইকোর্টের নির্দেশে আমরা সেই পুকুরকে পুনর্জীবিত করা এবং পুনর্জায়গায়, মানে যে ফর্মে পুকুরটা ছিল সেই ফর্মে যেন ফেরত যায়, তার জন্য আজকে থেকে আমরা এক্সিকিউশনটা শুরু করব।
বলছি কতটা পুকুরের জায়গাটা ছিল?
এখানে বিরাশি শতক ইলিগাল ফিলিং হয়েছে। এই বিরাশি ডেসিমাল জমি, যেটা মোটামুটি তিন বিঘার উপর হবে টোটাল, আপনারা দেখতে কিছুটা পুকুরের অংশ থাকলেও বাকিটা নেই, সেই পুরোটাকে আমরা খনন করে আবার ব্যাক টু যেরকম পুকুর ছিল সেটা করে দেওয়ার জন্য হাইকোর্টের নির্দেশ, সেটাকে মেনে আমরা কাজ শুরু করেছি।
এই এর যে টোটাল খরচটা হবে, এই খরচ কে দেবে?
ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী এই যে পুকুর খননের যে খরচা হবে, কেন প্রথমে আমরা মালিক পক্ষকে সুযোগ দিয়েছিলাম সে যেন নিজে থেকে এটা খনন করে দেয়, যেহেতু সে করে দেয়নি, এই পুরো খরচাটাই যিনি ইলিগালি ভরাট করেছেন তাকে বহন করতে হবে। আমরা তার কাছে সেই মর্মে ডিমান্ড পাঠিয়ে দেবো এবং সেই টাকাটা আইন অনুযায়ী রিকভারি ব্যবস্থা আমরা করবো।
এই পুকুর খনন নিয়ে পাল্টা একটা কথা শোনা যাচ্ছে যে ডিভিশন বেঞ্চে যাওয়ার কথা হচ্ছে, এ ব্যাপারে আপনার কাছে কোনো খবর আছে?
দেখুন, ডিভিশন বেঞ্চ কেন, যে কোনো বেঞ্চে মানুষের যাওয়ার অধিকার আছে। আজকে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অর্ডার আমরা এক্সিকিউশন করছি, ডিভিশন বেঞ্চে যাওয়ার অধিকার সবার আছে। যদি কোনো ডিভিশন বেঞ্চ কালকে ইনজাংশন স্টে অর্ডার দেয়, সেটা আমরা মান্যতা দেবো। আমরা এখানে কোর্টের অর্ডার এক্সিকিউট করতে এসেছি, এক্সিকিউশন করছি। কালকে যদি কোনো আপার ফোরাম বা আপার বেঞ্চ যদি এক্সিকিউশনকে স্টে অর্ডার দেয় বা ইনজাং করে, তাহলে আমরা কাজ বন্ধ করব। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই কাজ চলবে।
একটা প্রশ্ন আছে যেটা দেখা যাচ্ছে যে এই পুকুরটা খনন করতে গিয়ে আপনি পুলিশ প্রশাসনের হেল্প পেয়েছেন, অত মানে আমরা দেখেছি না যে এত পরিপাটি এত আয়োজন আয়োজন করতে হয়নি, এখানে কি কোনো বিশেষ ব্যবস্থা ছিল না কোথায় আপনারা অ্যাপিল করেছিলেন?
না, আমরা কোর্টকেই বলেছিলাম, কেন আমরা দেখি অনেক সময় এক্সিকিউশন করতে গেলে আমাদের কাছে তো ল এনফোর্সিং পাওয়ার নেই, অনেক সময় অনেক সমস্যা হয়। আর কোর্ট যেহেতু এটা অর্ডার দিয়েছে এক্সিকিউশন করা, সেই জন্য আমরা কোর্টের কাছে আবেদন করেছিলাম। কোর্ট কনসার্ন পুলিশ অথরিটিকে বলেছে তারা সব রকমভাবে আমাদেরকে সাহায্য করবে এই পদক্ষেপটা নেওয়ার জন্য। Arindam Das, advocate, Kolkata high court.